একটু আগে বলছি 4% people is suffering from the disc problem. এই যে দেখেন ডিস্ক বের হয়েছে, ডিস্ক প্রবলেমের জন্য হয়। এখানে আর একটু বলি, এই ডিস্ক প্রবলেম যখনই হবে, বের হবে, এখানে ফ্যাসেট জয়েন্ট আছে, এই যে পিছনের দিকে ফ্যাসেট জয়েন্ট।
হুম হুম
অ্যাকচুয়ালি ভার্টিব্রাতে আমরা বলি আর্টিকুলার ট্রায়াড, মানে তিনটা জয়েন্ট থাকে, ইন্ট্রাভার্টিব্রাল, বোথ ফ্যাসেট জয়েন্ট। তখন এই ফ্যাসেট জয়েন্টের উপরে চাপ পড়ে, তো তখন কোমর ব্যথা হয়, লোকাল পেইন হয় ফ্যাসেট জয়েন্ট থেকে। এই জন্যে কোমর ব্যথার কারণ অসংখ্য।
হুম
যেমন ধরেন আপনি বসে আছেন, এখন উঠতে গেছেন, হঠাৎ করে আপনি ব্যথা পেলেন, তীব্র ব্যথা, আর এখন লক হয়ে গেলেন, আপনি আর সরতে পারেন না।
তীব্র ব্যথা,
আর একটা ব্যাপার আপনাকে বলি, ওয়াশ বেসিনে সকালে যখন আমরা মুখ ধুই, অনেকেই মুখ ধোয়ার পরে, ব্রাশ করার পরে একটু কাশি দেয়, এরকম কাশি দেয়, সে সামনের দিকে ঝুঁকে আছে এবং কাশি দিচ্ছে, এটা ঠিক লাম্বার রিজনে গিয়ে এটাকে পুশ করে, কাকে?
হুম
ডিস্ককে পুশ করে বের হয়ে আসার জন্য যখন কাশি দিই, অনেকে কাশি দেওয়ার পরে হা হা করার পরে সোজা হতে পারে না,
আচ্ছা আচ্ছা,
এটাও আর একটা কারণ।
মানে এই যে একটু কুঁজা হয়ে এই কাজটা করছে, এই কারণেই ঠিক কোমর ব্যথাটা হচ্ছে।
হ্যাঁ, এটা Yes, thank you.
তার মানে পজিশনটা একটা বড় factor.